বিশ্বাস করো, যদি কোনো কারণে বাংলাদেশ স্বাধীন না হতো, আমি যেই লেভেলের পোস্ট, কমেন্ট, শেয়ার এবং আন্দোলনে গিয়েছি এবং যেই লেভেলের আমাকে হুমকি দিয়েছে, হ্যাঁ, মিনিমাম আমার সতেরো দিনের বা পনেরো দিনের রিমান্ড হতো, আর সাথে দশ বছরের জেল। আফসোস, তারার আশা পূরণ নয়। হুম মানা লিস্ট কি অবস্থা? হুম লিস্ট থেকে কি নাম কেটে দিছ নাকি উপরে তুলছো? মানা, ও মানা, ভালো আছো? হুম খাইছো সকালে? রাতে ঘুম হয়েছে মানা? হুম ঘুমা নেই? ও যাও, ঘুমায় যাও মানা, পরে কথা হবে তোমাদের সাথে মানা। আর লিস্টে আমার নামটা একটু উপরে তুলে দিও কেমন? হুম তোমাদের আশা তার পূরণ হয়নি। হুম মানা।